নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো পাকা আম দিয়ে পায়েসের রেসিপি। গরমের সময় বাঙালিদের কাছে খুব জনপ্রিয় একটি রেসিপি। আর এই রেসিপির জন্য প্রথমেই দেখিয়ে নেব কি কি লাগবে। লাগবে এক লিটার দুধ, একটা পাকা আম, কয়েকটা এলাচ আর হাফ কাপ চিনি, এক কাপ গোবিন্দভোগ চাল। প্রথমে চালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। অপরদিকে আমের খোসা ছাড়িয়ে আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি চিনি আর এলাচ। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নেব, তবে আপনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারেন। দেখুন, একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার পায়েসের জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে আমি প্রথমে দুধ দিয়ে দেব। দুধ আর পাকা আমের সংমিশ্রণে এই পায়েসটা আমি তৈরি করব। এটা স্বাদে কিন্তু অতুলনীয় এবং খুব সহজেই এটা তৈরি করা যায়। দুধটা উষ্ণ গরম হলেই আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারাও দিতে পারেন আবার নাও পারেন। তবে দুধের মধ্যে গুঁড়ো দুধ মেশালে দুধটা একটু ঘন হয়ে যাবে, খুব বেশি জাল দেওয়ার তখন আবার দরকার হবে না, আর পায়েসের স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। দুধটা মেশানোর পরে সম্পূর্ণ দুধটা আমি ভালো করে ফুটিয়ে তারপরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। প্রথমে চালটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। এক চিমটে নুন দিয়ে দিলাম। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম পাকা আম, চিনি আর এলাচ দিয়ে, সেটা আমি এখন মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন, না হলে দুধটা আবার ছানা কেটেও যেতে পারে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জলও আমি অ্যাড করলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমেই আরও চার পাঁচ মিনিট আমি রান্না করে নেব। দেখুন, চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। ঘনত্বটা ঠিকই আছে। এবারে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কিশমিশ আর আমন্ড বাদাম ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, চেরি এগুলো ব্যবহার করতে পারেন। সব কিছু মিশিয়ে এবারে আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পায়েসটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পরে পায়েসের মধ্যে আরও একটা পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে আমি কিন্তু মিশিয়ে দেব। দেখুন, ঠান্ডা হয়ে গেছে। আমি পরিবেশনের জন্য এটা সাজিয়েছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু আমের পায়েসের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।